জামাতে নেতা আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হলে নিজেকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর আর্জি জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার সকালে শরীয়তপুরের ভেদরগঞ্জে এক পথসভায় এ দাবি জানান তিনি। এ সময় তিনি বলেন, বাংলাদেশকে মুক্ত করতে হলে এদেশের যুব সমাজকে এগিয়ে আসতে হবে। টানা সাড়ে পনেরো বছর আমাদের উপর জুলুম চলেছে, আমরা আন্দোলন করেছি ফ্যাসিবাদী সরকারকে সরানোর জন্য। আমরা তা রাজনীতিবিদরা পারিনি, কিন্তু সেই সমস্ত দুঃখ যন্ত্রণা জুলুম একত্রিত হয়ে যে শক্তি তৈরি হয়েছিল আমাদের ছাত্রদের নেতৃত্বে, সেই শক্তিতে আমাদের মুক্ত হয়েছে। এ সময় তিনি যুবকদের উদ্দেশ্যে বলেন, সমাজ গড়ার জন্য দায়িত্ব নিতে হলে তোমাদেরকে এগিয়ে আসতে হবে। যে সমাজের যুবকরা এগিয়ে আসে বিপ্লবের জন্য, সেই সমাজে আল্লাহর পক্ষ থেকে বিপ্লব সফল হয়। আমি যুবকদের থেকে দুইটি জিনিস চাই, একটি হচ্ছে গভীর দেশপ্রেম ও আরেকটি হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা। এই দুইটা জিনিস নিয়ে যদি যুবকেরা এগিয়ে আসে, তারাই হবে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে হিমালয় পর্বত। এই পর্বত যারাই খসে দিতে আসবে তার মাথা চুরমার হয়ে যাবে। এ সময় তিনি আরও বলেন, সরকারের মন্ত্রী এমপিরা যে পরিমাণে দুর্নীতি করেছে তার কারণে আজ তাদের দেশ ছাড়তে হয়েছে। কারণ আল্লাহ তাআলা দুর্নীতিবাজদের পছন্দ করেন না। দুর্নীতিবাজদের স্থান কোনো জায়গায় হবে না। বাংলাদেশের মাটিতে তারা আশ্রয় নিতে পারত, কিন্তু দুর্নীতির কারণে আজ তাদের আশ্রয় হয়নি। যারা পালিয়েছে আর যারা পালাতে পারেনি তারা ধীরে ধীরে জালে ধরা পড়ছে। তাদের বিচার এই মাটিতেই হবে। জেলার নায়েবে আমির কে এম মকবুল হোসাইনের সভাপতিত্বে পথসভায় আরও উপস্থিত ছিলেন জামাতের কেন্দ্রীয় কমিটির সহকারী secretary general A H M Hamidur Rahman Azad, জেলা আমির অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রব হাশেমি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কোষাধ্যক্ষ মোহাম্মদ আজহারুল ইসলাম প্রমুখ।
বাংলাদেশকে মুক্ত করতে হলে এই দেশের যুব সমাজকে এগিয়ে আসতে হবে। আমি যুবকদেরকে অভিনন্দন জানাই, স্যালিউট জানাই। টানা সাড়ে পনেরো বছর আমাদের উপর জুলুম চলেছে আর আমরা আন্দোলন করেছি এই সরকারকে, ফেসিবাদী সরকারকে ক্ষমতা থেকে সরায় বাংলাদেশকে মুক্ত করার জন্য। আমরা পারিনি, আমরা রাজনীতিবিদরা সাড়ে পনেরো বছরে পারিনি, কিন্তু সেই সমস্ত কষ্ট, দুঃখ, যাতনা, জুলুম একত্রিত হয়ে যে শক্তি তৈরি হয়েছিল আমাদের ছাত্রদের নেতৃত্বে, সেই শক্তির বলেই আলহামদুলিল্লাহ বাংলাদেশ মুক্ত হয়েছে ফেসিবাদের কবল থেকে। এই জন্য আমাদের সন্তানদের এই অভিনন্দন পাওনা, আমি তাদেরকে আবার অভিনন্দন জানাই। আমি এদেশের আপামর যুব সমাজকে আহ্বান জানাই, সমাজ গড়ার জন্য দায়িত্ব নিতে তোমাদেরকে এগিয়ে আসতে হবে। যে সমাজের যুবকেরা এগিয়ে আসে বিপ্লবের জন্য, সেই সমাজে আল্লাহর পক্ষ থেকে বিপ্লব সফল হয়।
আমি শুধু যুবকদের কাছে দুটা জিনিস চাই, একটি হচ্ছে গভীর দেশপ্রেম, আরেকটি হচ্ছে আল্লাহ তাআলার ভয়। এই দুইটা নিয়ে যদি আমাদের যুবকেরা এগিয়ে আসে, তারা হবে ইনশাআল্লাহ সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে হিমালয় পর্বত। এই পর্বত খসিয়ে দিতে যেই মাথা দিয়ে গুঁতা দিব, ওর মাথা ভেঙে চুরমার হয়ে যাবে। যুবকদের সেই শক্তিতে বাংলাদেশ, নূতন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা গড়ব। আপনারা মনে করতে পারেন এই সাদা চুলওয়ালা, ভ্রুওয়ালা, দাড়িওয়ালা মানুষ তিনি যুবকদের নেতৃত্বে গড়বেন, তিনি তো নিজেই একজন বৃদ্ধ। নো, আমি বৃদ্ধ নই, আমি একজন যুবক। আলহামদুলিল্লাহ। যুবকরা, তোমরা যখন মানুষের মুক্তির জন্য রাস্তায় নামবে, আমাদেরকে তোমাদের মিছিলের পিছনে পাবে না, সামনে পাবে ইনশাআল্লাহ। আমার কাছে বৃদ্ধ ওই ব্যক্তি যে যে কোনো কিছু দেখলেই ভয় পায়। আমার কাছে যুবক ওই ব্যক্তি যে পাহাড় এবং পর্বতকে মারানোর সাহস রাখে। বয়স তার কত, এটা আমার কাছে ম্যাটার, এটার কোনো গুরুত্ব নেই আমার কাছে বয়সে। এই জন্য এখানে যারা আছেন, আমি দেখতে পাচ্ছি সত্তর পঁচাত্তর বছর বয়সের মানুষ এখানে আছেন, নিজেকে বুড়া ভাববেন না। আপনিও যুবক, যদি আপনার অন্তরে যৌবনের স্পৃহা থাকে, আর দেখতে পাচ্ছি বেশিরভাগ বয়সে যুবক, নিজেকে যুবক ভাবা যাবে না যদি মন তোমার বুড়া হয়। আমরা সব যুবকের হাত দেখতে চাই। যৌবনের উত্থান তরঙ্গে আপনারা জেগে উঠতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ কোন ষড়যন্ত্র আমাদের প্রিয় মানবিক বাংলাদেশ গড়ার পথে আমাদেরকে আটকে রাখতে পারবে না। যেখানেই দুর্নীতি সেখানেই যুদ্ধ, যেখানেই দুঃশাসন সেখানেই লড়াই। এই জন্য সন্তানদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ইনশাআল্লাহ আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে।